Hello guys, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। যারা দুবাইতে আসতে যাচ্ছেন, মানে চিন্তা করছেন মাথায় আছে দুবাই যাব, দুবাই গিয়ে অল্প সময়ে শর্টকাটে বড় লোক হয়ে যাব। বাইরে ভাই, এটা মালদা আমলে একটা সময় ছিল দুবাই আসে টাকা পয়সা কামাই অল্প সময়ের মধ্যে সেটেল হয়ে যাওয়া যেত, কিন্তু বর্তমান সময় খুব টাফ একটা সময়। এটা আপনি বাংলাদেশ বলেন, দুবাই বলেন, ফুল গ্লোবালাইজেশন, অর্থাৎ ইন্টারন্যাশনালি আপনি জবের খুব ক্রাইসিস এবং বিজনেসও খুব মন্দা চলতেছে। কোথাও যে ভালো বিজনেস হচ্ছে সেটাও না। আপনি যে দুবাই থেকে বাংলাদেশে এসে রাতারাতি বড় লোক হয়ে যাবেন সেরকম না। এখানে লিগ্যাল প্রসেসে আপনি সৎ পয়সায় হালাল উপার্জনে যদি আপনি চাকরি করেন, বিজনেস করেন, আপনাকে বড় লোক হতে অনেক কষ্ট হয়ে যাবে, আপনি বেঁচে থাকতে অনেক কষ্ট হয়ে যাবে। এখানে বর্তমানে আপনার জবের যে ক্রাইসিস, আপনি জব পেলেও যে স্যালারিটা পাবেন ওটা দিয়ে আপনি সংসার চালানো, আপনি নিজেকে কি বলবো প্রতিষ্ঠিত করার জন্য বা আপনি নিজে চলার জন্য হিমশিম খেয়ে যাবেন, অনেক টানাপোড়ার মধ্যে থাকতে হবে। তার জন্য আপনাকে যদি আপনি এখানে ভালোভাবে লাইফ স্টাইলটা করতে চান, আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে কোনো একটা সাবজেক্টের উপর, মানে কোনো একটা বিষয়ের উপর আপনাকে পারদর্শিতা থাকতে হবে, মানে স্কিল থাকতে হবে। আপনি সাপোজ এই কি বলবো, আপনি যদি পড়ালেখা না করে থাকেন বা আপনি যদি চান এখানে এসে ইলেকট্রিক কাজ, প্লাম্বারের কাজ, বা আপনি কি বলবো পাইপ ফিটিংয়ের কাজ, অনেকগুলো কাজ আছে, ঠিক আছে, ওইগুলো কাজগুলো করে যদি করতে চান আপনি বাংলাদেশ থেকে আগে দক্ষতা থাকতে হবে। তারপর আপনি যদি পড়ালেখা করে আসেন বা আপনি চাচ্ছেন ড্রাইভিংয়ের কিছু করার জন্য, তাহলে অবশ্যই ড্রাইভিং বাংলাদেশ থেকে শিখে আসেন। এখানে এসে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার পর আপনি কিছুটা হেল্পফুল হবে। তাও আবার ড্রাইভিং লাইসেন্সটা পাওয়া কঠিন একটা কাজ। তারপর আপনি যদি কি বলবো অ্যাকাউন্টসের কাজ, আপনি সেলসম্যানসের কাজ আপনি তো পারবেন, সমস্যা নেই, 1 মাস 2 মাস লাগবে। ল্যাঙ্গুয়েজটা যদি আপনার ভালো থাকে, স্কিল থাকে, খুব দ্রুত আপনি পারবেন যদি ইংলিশটা জানা থাকে। আর হিন্দি তো এখানে সবাই বলতে পারে। তো ওইটাই বলতে চাচ্ছি, আসলে আপনি যদি দুবাইতে রাতারাতি এসে বড়লোক হয়ে যাবার স্বপ্ন থাকে, তাহলে স্বপ্নটা আসলে পূরণ হওয়ার না। হ্যাঁ, নেগেটিভ কিছু বলছি না আপনাকে, আমি জবগুলো এটা বলার কারণ হচ্ছে অনেকেই চিন্তা করে এখানে আসে, ভিসা নিয়ে আসে, ভিজিট ভিসা বলেন, আপনি লেবার ভিসা নিয়ে এখানে আসে, অনেক স্বপ্ন দেখে ফ্যামিলিকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবে, তারপর নিজেকে প্রতিষ্ঠিত করবে, বিয়ে শাদীর বিষয় আছে, অনেকগুলো বিষয় থাকে। কিন্তু এখানে এসে দেখা যায় ভিসা লাগানোর জন্য যে অর্থটা চলে যায়, ওইটার টাকা তুলতে তুলতে ভিসা আরেকটা নতুন রেনু করার সময় হয়ে যায়। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি দুবাই এসে রাতারাতি বড় লোক হওয়ার স্বপ্ন থাকে হালাল পর্যায়ে, তাহলে সময় লাগবে, আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে এবং অনেক ত্যাগ, কি বলবো, ত্যাগ স্বীকার করতে হবে, তাহলে আপনি প্রতিষ্ঠিত হবেন। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.